सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा।
বাংলার স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে তাঁর স্থান স্বতন্ত্র। বাঙালির আবেগ, উষ্ণতা আর ভালোবাসা দিয়ে তৈরি তাঁর আসন শুধু প্রতিবাদ, সংগ্রাম, আন্দোলনই নয়, আরও অনেক বেশি কিছু। তিনি একটি জাতির অভিজ্ঞান। ভীরুতার প্রাচীরে অসীম শৌর্যের অট্টহাসি, জীবনের বরণডালায় মৃত্যুঞ্জয়ী নৈবেদ্য। নেতাজী সুভাষচন্দ্র বসু, জন্ম আঠেরোশো সাতানব্বই এর আজকের দিনটাতে। কলেজ জীবন থেকেই তার ব্রিটিশ বিরোধী মনোভাব এবং জাতীয়তাবাদী চেতনার প্রকাশ ঘটেছে বারবার নানা ঘটনার মধ্য দিয়ে। সিভিল সার্ভিসের চাকরি ছেড়ে দিয়ে দেশের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন তিনি। বিদেশের মাটিতে গড়ে তোলেন আজাদ হিন্দ বাহিনী, এমন এক বাহিনী যা ধর্ম, বর্ণ, জাতপাতকে অনায়াসে অপ্রাসঙ্গিক করে দিতে পেরেছিল সেই সময়ও। বাহিনীর প্রতিটি সদস্যের একমাত্র লক্ষ্য ছিল স্বাধীনতা। তার ঘর ছেড়ে ছদ্মবেশে বিদেশে পাড়ি দেওয়া, সাবমেরিনে সাগর পাড়ি, সবই বহু চর্চিত। অফুরান এক রোমাঞ্চকর গাথার মতো তা বয়ে চলে বাঙালির এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে। তার ভাষণ ছিল আগুন ঝরা। তার কথায় মানুষ মরণকে অগ্রাহ্য করতে পারত। ধনীরা নির্দ্বিধায় উজাড় করে দিতেন তাদের আজীবনের ধনসম্পদ। রক্তের বদলে স্বাধীনতার শিহরণ জাগানো মন্ত্র নিতান্ত ভীরুকেও আমূল নাড়িয়ে দিত।
You know that I am always an optimist. Nevertheless, I must say that the response that I have received has exceeded my fondest expectations. I can only say in reply that I feel proud of you.
Since the outbreak of the war in Europe and in East Asia, I have been saying repeatedly that we, the Indian people, could not have wished or even dreamt of a better combination of circumstances for helping us to achieve our liberty. When the world forces are helping us in this way, our task has automatically become very much easier than what it would have been otherwise. This fact should further strengthen our self-confidence and optimism and hearten us considerably in the fight that lies ahead of us. I am overjoyed to see that you have already realized that the responsibility of winning freedom does not rest merely on the shoulders of our countrymen at home. It is but natural that they should bear the brunt of the burden, and they have been doing so already. But at the same time, every Indian, no matter where he may be living at the present time, has a duty towards his country, and he must contribute his due share towards the final victory. I am convinced that India cannot hope to be free until all Indians living abroad perform their duty in this momentous world crisis.
আমি আপনাদের কাছে আমার অন্তরে নিবেদন জানাতে চাই। সে নিবেদন হচ্ছে এই যে আমাদের জাতির ব্রত এখন উদযাপন হয়নি, আমরা এখনো পরাধীন। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে স্বাধীনতার পথে আমরা অনেক দূরে গিয়েছি, কিন্তু তথাপি দুঃখের সঙ্গে এবং লজ্জার সঙ্গে স্বীকার করতেই হবে যে এখনো ভারতবর্ষে পূর্ণ স্বরাজ স্থাপিত হয় নাই। আগামী কয়েক মাস এবং কয়েক বৎসরের ঘটনার উপরেতে আমাদের জাতির ভবিষ্যৎ অনেকটা নির্ভর করবে। তাই আসুন আমরা বদ্ধপরিকর হয়ে কাজে লেগে যাই। আমাদের পরস্পরের মধ্যে সমস্ত বিবাদ বিসংবাদ আমরা পরিত্যাগ করি। আমরা সকলে এক প্রাণ হয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করি এবং স্বাধীনতা লাভের জন্য অগ্রণী হয়ে আমরা আমার সামনেই চলি।
Only when the blood of freedom-loving Indians begins to flow will India attain her freedom. Inquilab Zindabad. Azad Hind Zindabad.
Jai Hind, Jai Hind, Jai Hind.
নেতাজির আদর্শ, তার স্বপ্ন এক চোখ থেকে ছড়িয়ে গেছে কোটি কোটি চোখের মণিতে। তাই আজও রাজনৈতিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক বহু ক্ষেত্রেই তার উপস্থিতির প্রয়োজন বড় বেশি করে অনুভূত হয়। তার আসন আজও শূন্যই রয়ে গেছে।
তোমার আসন শূন্য আজি হে বীর পূর্ণ করো।
হে বীর পূর্ণ করো।